১৯৬৯ সালের ২০ জুলাই। সারা বিশ্বের চোখ তখন টেলিভিশনের পর্দায়। নিঃশব্দে এগিয়ে আসছেন এক মানুষ, ধীরে ধীরে নামছেন চাঁদের বুকে। তার নাম নীল আর্মস্ট্রং। তিনি নামলেন ঈগল নামের মহাকাশযান থেকে, পা রাখলেন ধুলোমাখা এক নতুন দুনিয়ায়। তাঁর মুখে তখন ইতিহাসের বিখ্যাত কথা, "That's one small step for man, one giant leap for mankind." অর্থাৎ মানুষের জন্য এক ক্ষুদ্র পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য এক মহা অগ্রগতি। পৃথিবীর গণ্ডি পেরিয়ে মানুষের স্বপ্ন সেদিন ছুঁয়েছিল আকাশ নয়, চাঁদ। এই অভিযানই খুলে দিয়েছিল ভবিষ্যতের মহাকাশ যাত্রার দুয়ার। ব্রেক টাইম নীল আর্মস্ট্রং, এক নাম, ইনি চিরকাল চাঁদের বুকে মানুষের প্রথম ছাপ হয়ে রইলেন।